হ্যাঁ পাঁচু ছেলে আমার অনেক কাজের কিন্তু।
Good morning everyone, welcome and welcome back to my channel and another exciting video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর সকালবেলা এখন আমি চলে এসেছি আগে ব্রেকফাস্টটা বানাতে। বানাচ্ছি ওটস অমলেট। তো ওটস অমলেটটা আমি, শুভ আর আদু তিনজনেই টিফিনে নিতে খুবই পছন্দ করি। তাই সকালবেলা উঠেই প্রথম কাজ হয় আগে টিফিনটা বানানো। এইটার জন্য প্রথম যখন আমি দিই না, সেটাকে আমাকে প্রচণ্ড স্ট্রাগল করতে হয় তোলার জন্য। দেখতেই পাচ্ছ কিছুতেই উঠছিল না, আর এক হাতে ফোন ছিল তাই জন্য আমি ঠিকভাবে তুলতেও পারছিলাম না। বাট তারপরে অনেক কষ্ট করে ফাইনালি এটা ওঠে। আর এই ফার্স্ট এডটাই এরকম প্রবলেম হয়, তারপর থেকে কিন্তু প্রত্যেকটা খুব সুন্দর হতে থাকে। তো দেখতে থাকো আজকের ভ্লগটা, স্কিপ না করে পুরোটা দেখো, কি কি করি সারাদিন সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
আদুকে স্কুল থেকে দিয়ে এসে বিছানাটা গুছিয়ে নিলাম। এই গাড়ির ওপর এক খালি জামা কাপড় ছিল, সেগুলো গোছালাম। এবারে খেয়ে নেবো। অফিসের ব্যাগটাও রেডি করে নিয়েছি। দেখো নিচে গাড়ি ফাড়ি সব ছড়িয়ে দিয়ে গেছে, এগুলো গোছাবো। আজকে আছে খাবার চিচিঙ্গা ভাজা আর পনির, ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি। আজকে আমাদের এখানে শীতলা পুজো। বেরোলাম এখন আদুকে আনতে। প্রত্যেক দিন এরকম ভাবে দৌড়াতে দৌড়াতে বাড়ি ফিরবে। সাইকেল আসছে, সাইড দিয়ে স্টপ করো, সাইকেল সাইড দাও, সাইড সাইড, চল আস্তে, কেয়ারফুল কেয়ারফুল, চল চল। বাবা বাবা ওদিকে আছে, ওইটা পড়ে যাবি, পায়ে লাগবে তখন বুঝবি। 5:10 মতো বাজে আর এখন আমি অফিস থেকে বেরোচ্ছি। বাড়ি গিয়ে আজকে কখন কোলে নেব সেটা সবসময়ই মনে থাকে, সেটাই মনের মধ্যে চলতে থাকে, সে যতই বড় হয়ে যায়। জিনিস মনে পড়ে গেল, চার্জারটা নিইনি, ফেলে রেখেছি চার্জারটা, বেশি দূর যায়নি ভাগ্যিস, এমনি মনে পড়ে গেছে নিয়ে যাই, নাহলে কালকে আবার ছুটি আর হারিয়ে যাবে। নিয়ে নিয়েছি। এই করে আমার ফোনে, আমার হেডফোনের চার্জারটা হারিয়ে গেছে, একদিন ফেলে রেখে গেছি আর পাইনি।
গরমকাল পড়ে গেছে আর আমের সিজন তো শুরু হয়েই গেছে। পাকা আম খেতে আমি খুব একটা বেশি পছন্দ করি না, কিন্তু কাঁচা মিঠে আম কিন্তু দারুণ লাগে। আর এই ফেরার সময় এসপ্ল্যানেডে এরকম আমগুলো নিয়ে বসে, তাই আজকে এই বছরের প্রথম আম মাখা খেলাম। তো বেশ ভালো ছিল, আমটাও ভীষণ সুন্দর ছিল, কাঁচা মিঠে আম ছিল। আর এক একটা আম 20 টাকা করে দাম নিচ্ছিল, বাট মেখেছিল কিন্তু খুব সুন্দর।
আমি 6টার 5-10-এর মধ্যে ঢুকে গেছি। এখন দেখি মুখটা একটু দেখা। এখন না খেলাধুলা চলছে এই যে এই সমস্ত নিয়ে দুষ্টু বুড়োর। কালকে তো আবার রবীন্দ্র জয়ন্তী, কালকে ছুটি, কালকে ওর স্কুল আছে। ওর স্কুলে বলেছে আবার ইয়েলো ড্রেস পরে পাঠাতে। এবার দেখি ওর ইয়েলো কি জামা আছে সেটা খুঁজে বার করি, তাই তো? হুম।
দাদু।
কে দাদুম করেছে ওকে?
দাদু।
ওর লাগে না, ব্যথা লাগে না ওর? তাহলে তোলো, আদর করো আগে। আর ফেলবে না ওকে, ও ছোট ভাই তো। হ্যাঁ, আর ফেলবে না, আদর করে দাও, শার্ট শার্ট করে দাও, শার্ট। বাবা ছোট ভাইকে নিয়ে এসছে। আদু কি করবে ওকে নিয়ে এখন? আদু ছোট, আস্তে আস্তে আস্তে, দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা দাঁড়া, পড়ে যাবি তো। ওরে বাবা, আমাকে হাতটা ঠিকভাবে ধরতে দে তোর। ওঠ। মামাম, হ্যাঁ। ইমা কি? হ্যাঁ দুষ্টুমি। হ্যাঁ পাচু। যা, কি করছো? কি হয়েছে? কি ওকে আমি আদর করবো? আচ্ছা, আমি এখন এই সবজি কাটতে বসেছি। রাত্রিবেলা আজকে হবে চাল কুমড়ো। তো আমি চাল কুমড়োটা কেটেছি, আর এখানে খোসাগুলো আদু ভরছে প্যাকেটের মধ্যে। ছেলে আমার অনেক কাজের কিন্তু। নাও, সব পরিষ্কার করে দাও। হ্যাঁ, আর বাইরে শীতলা পুজো প্লাস ভোটের ইয়ে চেঁচামেচি, আর পারা যাচ্ছে না, কান ফান ঝালাপালা হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার আদু আমাকে আটাটা ফেলো না, আস্তে তোলো। আটা তুলে দিচ্ছে, আটা মাখবো। আচ্ছা নাও তোলো, এক বাটি। ওরে বাবা, হ্যাঁ আর একটু। ওরে বাবা, আর একটু। ব্যাস, thank you, রেখে দাও এবার। ব্যাস, thank you. ওই যে ঢাকনা, ঢাকনা নাও, ওপরে ঢাকনা রাখা, ওই যে ঢাকনা। হ্যাঁ আটকে দাও, ঢাকনাটা আটকে দাও।
আমি এদিকে যা লেগে গেল, চাল কুমড়োটা বসিয়েছি, লেগে গেল একটুখানি। তরকারিটা আমার হয়েই এসছে। এরপরে রুটি করবো, আটা মাখবো, রুটি করবো। হয়ে গেছে তরকারিটা। বাজে এখন 9টা 20 মতো। আদুকে পরে খাওয়াবো, আমার খিদে পেয়ে গেছে তাই আমি খেতে বসে গেছি আগে। আর এইদিকে চলছে পুজোর ঘন্টা, ওদিকে চলছে ভোটের ওই মিটিং। মাথা কান সব খারাপ হয়ে যাচ্ছে জাস্ট, আর পারা যাচ্ছে না। আর কালকে তো বৃষ্টি হলো, বাট আজকে সকাল থেকে তো আবার যেতে সেই গরম। দেখো ঘেমে গেছি, বাট প্রচন্ড খিদে পেয়েছে, খেয়ে দিয়ে তারপরে গা হাত পাটা ধোবো।
কি হয়েছে পায়ে? কি হয়েছে? কি হয়েছে পায়ে? কি হয়েছে? হ্যাঁ, লাফাতে গিয়ে, জাম্প করতে গিয়ে কোথায় লেগেছে? হ্যাঁ, কি করে লাগলো? তাহলে আর জাম্প করবে না ওরকম ভাবে, জাম্প করবে না তো? কি কি ভাবছিস? কি ভাবছিস? কি নাটক শিখেছিস রে তুই? হ্যাঁ, এই কি নাটক শিখেছিস রে তুই? নটাঙ্কি বাজ তৈরি হয়েছিস তো। হ্যাঁ হ্যাঁ।